অধিভুক্ত সরকারি সাত কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মাঝে অনাকাঙ্ক্ষিত ঘটনায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। রোববার দিবাগত রাত তিনটার দিকে এক বিবৃতিতে তিনি এই দুঃখ প্রকাশ করেন। বিবৃতিতে তিনি সাত কলেজের অধ্যক্ষদের নিয়ে জরুরি সভার কথাও বলেন। বিবৃতিতে বলা হয়, সাতাশ জানুয়ারি অধিভুক্ত সরকারি সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে এক জরুরি সভা অনুষ্ঠিত হবে। সভায় শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। যেসব বিষয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব হবে বলে আশা করেন উপাচার্য। এ সংক্রান্ত অপরাপর বিষয় সরকার কর্তৃক গঠিত কমিটির নজরে এনে তা সমাধানের ব্যাপারে সহযোগিতা কামনা করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের সই করা এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। বিবৃতিতে উপাচার্য সবাইকে ধৈর্য ধারণ এবং সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান। বর্তমানে দেশ যে ক্রান্তিকাল অতিক্রম করছে, এই অবস্থায় সবাইকে ঐক্যবদ্ধ থাকা জরুরি বলে মনে করেন তিনি। কোনোভাবেই তৃতীয় পক্ষ যাতে সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকারও কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য।